আচ্ছা, আমার স্ক্রিনটা দেখা যায় একটু বলবেন? হ্যালো, কথা বলতে হবে ভাই, স্ক্রিনটা দেখা যায় কিনা একটু বলতে হবে। আপনারা এই ক্লাস করতে আসেন, কথা বলেন না, কথা বল যখন প্রশ্ন করি এমনি সময় কথা বলেন। যেখানে ছিলাম আর কি,
বলেন ভাই।
যখন প্রশ্ন করবো তখন অ্যান্সার করবেন, তাহলে আপনাদের জন্য ভালো হবে, আমার কিছু হবে না, ঠিক আছে? তো এটাই। আচ্ছা, এখানে
ওকে ভাইয়া।
কিছু ডিজাইন দেখতে পাচ্ছেন তো, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এখানে এলিমেন্ট, এখানে কি কি ইউজ করা হয়েছে একটু বলেন তো, আপনি কি দেখতে পাচ্ছেন মানে ডিজাইনটায়, এই যে যেটাই করা, যেটা বড় করলাম,
এখানে social social media banner design master class.
মানে টেক্সট গুলো বাদে।
ও, একটা ব্যানার দেখতে পাইতেছি।
আচ্ছা, ব্যানারে দেখেন, আমি আপনার আচ্ছা আপনি দেখতে পাচ্ছেন কিন্তু বলতে পারছেন, আমি বলি। এখানে দেখেন একটা ব্যাকগ্রাউন্ড ইউজ করা হয়েছে, ব্যাকগ্রাউন্ডে আবার একটা ব্যাকগ্রাউন্ডের মতো ছাপ দেওয়া হয়েছে। তারপরে এখানে এই যে কিছু আইকন ইউজ করছে, কিছু এলিমেন্ট ইউজ করছে যে পিছনে, মানে সফটওয়্যারের এইগুলোকে এই, এই যে যেগুলো ইউজ করা হয়েছে, হ্যাঁ, সেগুলোকে আমরা এলিমেন্টস বলি।
ঠিক আছে? আমরা এগুলোকে এলিমেন্টস বলি।
হুম।
ধরেন আর একটা ডিজাইন আমি দেখাই আপনাদের। এই যে এনাকে তো আমরা সবাই চিনি, টেন মিনিট স্কুলের প্রতিষ্ঠা আয়মান সাদিক। হ্যাঁ, এখানে যে একটা ব্যাকগ্রাউন্ড ইউজ করছে, এটা একটা এলিমেন্ট।
হ্যাঁ, হ্যাঁ।
এই যে এখানে একটা মোবাইল ইউজ করছে, এখানে যে এরকম একটা আহ, দেখতে পাচ্ছেন এখানে লাইট, তারপর আয়মান সাদিকের পাশ দিয়ে, ঠিক আছে? তারপরে এখানে কিছু ইমোজি ইউজ করে, এইগুলোকে এই সকল গুলোকে কি আমরা কি বলি, এলিমেন্টস বলি। হ্যাঁ, এগুলো এইগুলোকে আমরা এলিমেন্টস বলি।
এলিমেন্ট।
সবাই আমার খালা, আম্মা সবাই খালা, আম্মা সবাই।
আচ্ছা, এখন সবাই মিউট করে রাখেন এখন সবাই। এবার আমরা চলে যাই। আচ্ছা, তো এইগুলো হচ্ছে এলিমেন্ট। হ্যাঁ, এই যে রিসেন্টলি আমি এগুলো ইউজ করছি, দেখেন এই যে যত কিছু আছে এগুলোকে সব এলিমেন্টস বলে। হ্যাঁ, এখানে রিসেন্ট ইউজ মানে যেগুলো আপনি ইউজ করবেন সেইগুলোকে, সেইগুলো এখানে সেভ হয়ে থাকবে। হ্যাঁ, মানে মোবাইলে যেরকম ট্রাশ থাকে এরকম রিসেন্ট ফাইল। এরপরে আসেন শেপ। হ্যাঁ, এইগুলো এইগুলো হচ্ছে মেইন জিনিস। এইগুলোর মাধ্যমে কি আমরা ডিজাইন করবো, এই শেপগুলোর মাধ্যমে, এই শেপগুলোর মাধ্যমে কি আমরা ডিজাইন করবো। এখন এই শেপ কি, শেপ কি কাজে লাগে আবার আমরা একটু দেখি। হুম, শেপ আমরা এখানে দেখি, এটা দেখেন এই যে রাউন্ড একটা ই আছে, এই দিক থেকে ব্লু কালার যেগুলো, এইগুলো এইগুলো কিন্তু শেপের মাধ্যমে তৈরি করা। হ্যাঁ, এই যে ডিজাইনের একটা ডিজাইন দাঁড় করাতে গেলে কিন্তু শেপ আপনার লাগবে, শেপ না হলে কিন্তু ডিজাইনটাকে মানে ফাঁকা ফাঁকা থাকবে। যেমন জামা গাইতে এরকম ডিজাইনের জামা হচ্ছে কি শেপ, এই দেখেন এখানে এই যে এই যে শেপ ইউজ করা, এই সব শেপের মাধ্যমে কি ডিজাইন করা, যত কিছু দেখতে সব কিন্তু এই শেপের মাধ্যমে, ঠিক আছে? এইরকম। এখন এই শেপগুলো কি, এই শেপগুলোর মাধ্যমে আপনার ডিজাইন করতে হবে। এই যে শেপগুলো আপনি বিভিন্ন স্টাইলে রাখবেন। এখানে দেখছেন অনেক ধরনের শেপ আছে, এখানে দেখেন কতগুলো, এই কয়টা শেপের মাধ্যমে কিন্তু আপনার অনেক শেপ তৈরি করতে হবে। এই আর এইগুলো হচ্ছে লাইন্স, এগুলোকে লাইন্স বলে, লাইন মানে দাগ। হ্যাঁ, বিভিন্ন স্টাইলের লাইন্স আছে এখানে। এগুলো আমরা বিস্তারিত যখন ডিজাইনের করব সেগুলো আমরা তখন আমরা প্রপার ভাবে বুঝতে পারবো। এখন আমরা জানি রাখি যে শেপ লাইনের কাজটা কি। ডিজাইন ক্ষেত্রে তৈরি করতে গেলে শেপ ও লাইনের ভূমিকা অনেক, এগুলো খুব ইম্পর্টেন্ট। লাইন আর শেপ ছাড়া কিন্তু আপনি ডিজাইন করতে পারবেন না। হুম, ভালোই দেখাবেন ডিজাইন। এখানে দেখেন গ্রাফিক্স, হ্যাঁ, বিভিন্ন ডিজাইনের কিছু ই আছে, এগুলো আইকন আছে, দেখে আপনারা এগুলো ইউজ করতে পারবেন গ্রাফিক্স। এই যে আমরা বিজনেস কার্ড দেখি না, এই যে এই যে লোকেশন আইকন, বিজনেস কার্ড, আমরা এইগুলো দেখি না। আমরা যদি এখানে সার্চ দিই বিজনেস কার্ড। হ্যাঁ, এই দেখেন এটা দেখেন বিজনেস কার্ডটা এখানে দিচ্ছেন, এটা শেপ নিয়ে তৈরি করা। এবার এই যে দেখছেন আইকন গুলো, লোকেশন আইকন, তারপর ওয়েবসাইট মানে পৃথিবীর আইকন, তারপর কল আইকন, এইগুলো কিন্তু সে এই যে এখান থেকে নেয়। হুম, এই যে দেখছেন, এই যে আসছে, এইগুলো দিয়ে কিন্তু আপনার ডিটেলস, আপনার ফোন নাম্বার, এইগুলোর মাধ্যমে কিন্তু সে বুঝতে পারবে যে এখানে ফোন নাম্বার। এইগুলো দিলে হয় কি, এগুলো দিলে আপনার ফোন মোবাইল, মোবাইল দিয়ে ডট দিয়ে আপনার ফোন নাম্বার লেখা না, মোবাইলটা লেখা লাগে না, জাস্ট আইকন বা মেসেজ আইকন দিলে বোঝা, বুঝতে পারবে যে না এটা তার মেসেজ, মানে জিমেইল এটা, বা তাকে এখানে তার মেসেজ নাম্বার এরকম, বা ফোন নাম্বার এটা তার, এরকম বুঝতে পারবে। হ্যাঁ, এবার আসি এখানে দেখেন এইটা শ্যাডো, এগুলোকে শ্যাডো, এটার কাজ কি, আমরা যখন সোশ্যাল মিডিয়া ডিজাইন করব তখন এটার কাজ আমরা দেখব। এরপরে আসেন ফিচার, এখানেও কি অনেক মানে ছবি টবি আছে, ভেক্টর পাথ এগুলো আছে। আবার এখানে অনেকগুলো আছে দেখেন, মানে মোশন, যেগুলো আপনি ভিডিওর ক্ষেত্রে ইউজ করতে পারবেন, ভিডিও আকারে তৈরি করতে পারবেন। এই যে হাততালি দিচ্ছে, এইগুলো আপনি ব্রেকিং নিউজ, আমরা খবরে কিছু দেখি না যে এই হয় ব্রেকিং নিউজ আসে, আপনি কি ভিডিও এডিট করতে পারবেন এটার মধ্যে canva তে, এরকম টেমপ্লেট পাবেন ব্রেকিং নিউজ। হ্যাঁ, তো এটা হচ্ছে এটার বিষয়। ফিচারের ভিতরে অনেক খুঁজলে আরো বেশি পাবেন। গ্রেডিয়েন্ট, এটার ভিতরে দেখেন গ্রেডিয়েন্ট, এটার নাম দিচ্ছে হচ্ছে এখানে দেখেন একটা কালার না, এখানে কিন্তু মনে করেন গ্রেডিয়েন্ট জিনিসটা কি, গ্রেডিয়েন্ট কালারটা আপনাকে বুঝতে হবে। গ্রেডিয়েন্ট কালার হচ্ছে অনেকগুলো কালারের সমন্বয় যেটা তৈরি হয় সেটাকে আমরা গ্রেডিয়েন্ট বলি। যেমন এখানে এটা, এটাকে কি এক কালার, হ্যাঁ এটা কিন্তু একটা কালার দেখতে পাচ্ছেন, একটা কালার কিন্তু সলিড কালার, এটাকে বলি সলিড কালার। এখন আমি যদি এখানে গ্রেডিয়েন্ট দিই, এই যে গ্রেডিয়েন্টটা নিলাম, এখানে দেখেন কয়টা কালার, একটা, দুইটা, তিনটা, চারটা, অনেক, মানে একের অধিক, এটাকে আমরা বলি গ্রেডিয়েন্ট। হ্যাঁ, এই যে এইগুলোকে পিএনজি, এইগুলো আপনি গ্রেডিয়েন্টের ফর্মুলা, এগুলো অনেক সময় এগুলো আমরা ইউজ করি বিভিন্ন, এইটা ড্রপ শ্যাডোর ক্ষেত্রে ইউজ করি। হ্যাঁ, মানে এইগুলোর মাধ্যমে কি ডিজাইনটা একটা প্রপার সৌন্দর্য আসে। এই যে গ্রেডিয়েন্ট কালারের এলিমেন্টস বা টুলস, হ্যাঁ বিভিন্ন কালারের সমন্বয়ে এগুলো তৈরি করে। হচ্ছে বিষয়। আরো আছে, হুম, এইগুলো এখান থেকে গেলে এগুলোকে আপনি ডিজাইনে অ্যাপ্লাই করতে পারেন, আপনার তৈরি করা লাগবে না, মানে ইজিলি আর কি এখান থেকে পেয়ে যাবেন। এই যে এইরকম এইগুলো যখন আপনি ইউজ করবেন তখন কি সৌন্দর্য দেখাবে।
এরপরে আসে স্টিকার। হ্যাঁ, স্টিকার বলতে তো আমরা সকলে বুঝি স্টিকার কি। ওই যে এইগুলো হচ্ছে ভিডিও মোশন স্টিকার। ভিডিওতে আপনি যে এখানে সাবস্ক্রাইব, লাইক করুন, এদিকে আরো এইগুলো, এগুলো দেখে আর কি বুঝতে পারছেন কি স্টিকার। ফুড স্টিকার আছে এখানে, গ্লাস, হ্যাঁ, মানে বিভিন্ন আর কি যেগুলো ইমোজি যেটাকে বলি, ইমোজির মতো স্টিকার এগুলো। এটা আসলে এটা আপনাদেরকে আর কি আশা করি বোঝাতে পারবেন, আপনারা বুঝতে পারেন এগুলো যে এগুলো কি। এখানে আরো আছে এরকম, হ্যাঁ, গ্রাফিক্স, সিম্বল, গ্রাফিক্স, এগুলো আপনি ইউজ করতে পারবেন আপনার ডিজাইনের ক্ষেত্রে। হুম, এই যে এখানে মানুষের ই আছে, তারপর আরো অনেক যা যা দরকার সব এখানে পাবেন। বিড়াল, বিড়াল, তারপরে হ্যান্ড, হ্যাঁ, এগুলো কখন কোনটা লেগে যায় ডিজাইনের ক্ষেত্রে, হ্যাঁ, সে তখন আপনি এখান থেকে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে গ্রাফিক্স। আর এখান এআই জেনারেট, এখান থেকে আপনি আপনার মন মতো কি ইমেজ জেনারেট করতে পারবেন। এআই আপনার মনে করেন আপনার মাথায় একটা আইডিয়া আসছে যে আপনি একটা কল্পনা করতেছেন যেরকম এরকম, সেটাকে আপনি কি বাস্তবে রূপান্তরিত করতে পারবেন, মানে এআই জেনারেটের মাধ্যমে সেটাকে আপনি ডিজাইনে অ্যাপ্লাই করতে পারবেন। এখানে ফটো আছে, ফটো কিছু ছবি আছে এখান থেকে, বুঝছেন, মানুষের ছবি আছে, বিভিন্ন ছবি আপনি এখান থেকে সার্চ দিয়ে কি পাতে পারেন। এখানে আপনি সার্চ দেন যে রেস্টুরেন্ট ফটো, রেস্টুরেন্টের ছবি কিন্তু চলে আসছে, দেখছেন। মানে গুগলটা আমরা যেভাবে ইউজ করি, এখানে এই canva এলিমেন্টস এর ভিতরে সার্চ অপশনে গেলে আপনি সেটাকে ওইভাবে ইউজ করতে পারবেন। আপনার আবার গুগল থেকে কি আলাদাভাবে ইউজ করতে পারবেন। এখানে ভিডিও, ভিডিওর জন্য টেমপ্লেট দেওয়া আছে, হ্যাঁ, ব্যাকগ্রাউন্ড দেওয়া আছে, সে এইগুলোকে আপনি ইউজ করতে পারেন। যেমন এটা একটা ভিডিও, হুম, এটাকে আপনি চাইলে আপনার ভিডিওতে অ্যাপ্লাই করতে পারেন। আমরা অনেকে দেখি এরকম ওয়ার্ড কাজ করতে, তো এইগুলো হলো সেটা বিষয়। এরপর এখানে আরো আছে, হ্যাঁ, এগুলো আপনারা বৃষ্টি, তারপরে যে সূর্যোদয়, হুম, তারপর পাহাড়, এরকম অনেকই আছে, এগুলো আপনারা দেখে নেবেন, এলিমেন্টের ভিতর প্রচুর পাবেন। এবার আসেন দেখে এখানে আছে গ্রাফ। হ্যাঁ, গ্রাফটা কি? গ্রাফে যে আমরা নাইন টেনে বা ইন্টারে থাকতে অঙ্ক কোর্স ম্যাথ করতাম, ম্যাথে যে বিভিন্ন গ্রাফ থাকতো না, চার্ট, যে ফেসবুক ইউজার দশ পার্সেন্ট বেশি, দুই হাজার আট সালে ফেসবুক ইউজার হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট, এটার এই রেট উপরে বেশি উপরে থাকতো, এইগুলো সে এখান থেকে আপনি বার এখান থেকে নিতে পারবেন। এটা আলাদা করে বোঝানোর কোনো কিছু নাই, আপনারা সকলেই করছেন। এই পোলস হচ্ছে কি, পোলস আমরা যে ভোট দিই না, যে মাঝে মাঝে ইউটিউবে আসে সামনে যে যে নতুন মুভি বেরোচ্ছে শাকিব খানের, এখানে অ্যানিম্যাল, তারপরে এখানে শাকিব খানের মুভি তুফান, হ্যাঁ এটা দুইটার কোনটা বেশি ভোট হবে, এরকম আমরা ইয়েস দিই নো দিই, যেটার ভোট বেশি হয়, এগুলো তৈরির ক্ষেত্রে হচ্ছে এই পোলগুলো, হ্যাঁ এখানে পাবেন। এই সে কুইজ, কুইজ কাস্টমাইজ যেটা বলেন, যে পোল, এখানে এইগুলো হচ্ছে এটার বিষয়। এবার আসে টেক্সট। টেক্সটের টেক্সটটা কিন্তু এটা খুবই ইম্পর্টেন্ট, আপনি এটা খুবই ইম্পর্টেন্ট। এখান থেকে আপনি কি টেক্সট অ্যাড করতে, আমরা বিভিন্ন ডিজাইনের টেক্সট দেখি না, এই যে একটা দেখালাম এই যে টেক্সট গুলো, হ্যাঁ এই যে টেক্সট, এই সকল টেক্সটকে আমরা এইখান এটার মাধ্যমে, এই যে এটার মাধ্যমে আমরা এই করি। এখানে আমরা ডবল ক্লিক করবেন আপনার হ্যান্ড দিয়ে মোবাইল এবং ক্লিক করলে কি আপনার লিখতে পারবেন, আপনি কিবোর্ড আসবে, কিবোর্ড থেকে কি আপনি লিখতে পারবেন এভাবে। এটা হচ্ছে কি টেক্সট টুলের কাজ। আবার এটাকে কি এই কর্নার ধরে কি আপনারা ছোট বড় করতে পারবেন, এইভাবে ছোট বড় করতে পারবেন। এখানে দেখেন এটা হচ্ছে বোল্ড টেক্সট, হুম হেডিং, এটাকে বলে হেডিং। এরপরে আছে কি সাব হেডিং, এটাকে হচ্ছে কি একটু ছোট হবে। যেমন এই যে এটা দেখছেন, এটার উপর আপনার ব্যবসা, এটা কিন্তু বোল্ড টেক্সট। এরপরে দেখেন এটা কি সাব হেডিং জন্য সঠিক সমাধান। এখানে এই যে সোশ্যাল মিডিয়া মার্কেটিং, এটা বোল্ড হেডিং টেক্সট, কাস্টমার আকৃষ্ট করুন, এটা হচ্ছে কি, এটা হচ্ছে আপনার সাব হেডিং টেক্সট। এটা আপনার কি বুঝতে হবে, এই যে এটা এরকম। এরপর হচ্ছে একদম টাইটেল টেক্সট। টাইটেল টেক্সট হচ্ছে খুবই ছোট, হ্যাঁ টাইটেল টেক্সট গুলো খুবই ছোট হয়। টাইটেল টেক্সট হচ্ছে আমি যদি বলি, এটার ভিতর দেখেন, এই দেখেন গ্রাফিক্স ডিজাইনে মাস্টার হওয়ার সেরা সময় এখন। এগুলো এটা গ্রাফিক্স ডিজাইন, এটা বোল্ড টেক্সট, এটা সাব হেডিং টেক্সট। তারপরে দেখেন যা যা থাকছে এটা হচ্ছে বোল্ড টেক্সট। এখানে দেখেন ছোট্ট করে লেখা আছে এই লাইফ টাইম সাপোর্ট, ক্লাস শেষে রেকর্ড ভিডিও, এটা এটা হচ্ছে টাইটেল টেক্সট, এটা হচ্ছে টাইটেল টেক্সট। আচ্ছা, এখানে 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 টেক্সট বক্স আছে। টেক্সট বক্সটা কি? টেক্সট বক্সটা হচ্ছে, টেক্সট বক্স হচ্ছে আপনি ওই যে আমরা পেপারের কাগজে দেখি না, আমরা যদি ধরেন আমরা সার্চ দিয়ে আপনাদের দেখাই, paper, news paper, news paper, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। হুম, আমরা এটার ভিতরে একটু ঢুকি।
হুম, আমার কথা শুনতে পাচ্ছেন আপনারা? Hello hello hello.
Hello sir.
আচ্ছা,
হ্যাঁ বলেন। হ্যাঁ, বলেন।
এই পেপার তো দেখতে পাচ্ছেন আপনারা, তাই না?
হ্যাঁ দেখতে পাচ্ছি।
জি স্যার।
এবার এখানে একটা কিছু নোটিস করছেন যে এই যে টেক্সট গুলো দেখছেন, এই টেক্সট গুলো কিন্তু একটা সমান লাইন বরাবর আছে। হ্যাঁ, দেখেন এই জায়গার যে টেক্সট গুলো, এই যে ফাঁকাটা, এটার বাইরে কি একটাও আসছে? আসে না কিন্তু, দেখছেন সব কিন্তু এই লাইন বরাবর সমান। এই যে বাম সাইডে সমান, ডাইন সাইডেও কি সমান, কিন্তু এই ভিতরে দেখেন, ভিতরে এখানে অনেক ফাঁকা ফাঁকা, একটা ফাঁকা, একটু ফাঁকা, ভিতরের দিকে ফাঁকা, কিন্তু কিন্তু বাইরের থেকে কিন্তু সব সমান, তাই না? এই যে সবগুলো টেক্সট একটা লাইন বরাবর।
হ্যাঁ।
হ্যাঁ, দেখেন এটার এই যেখান থেকে শুরু করে এই পর্যন্ত একদম অ্যাকুরেট, কিন্তু সব মাঝখান বরাবর ফাঁকা। এই যে এখান থেকে শুরু করে এই পর্যন্ত ফাঁকা, মানে এক লাইনে আছে, এখান থেকে কি এক লাইন আছে, মানে এটা একটা মনে হচ্ছে একটা একটা ই করে বিষের মতো করা, তাই না? দেখতে কিন্তু সুন্দর দেখা যায়, তাই না বলেন?
হ্যাঁ, সুন্দর দেখা যায়।
হ্যাঁ, এটা কিভাবে নিচ্ছে? এটা হচ্ছে টেক্সট বক্সের মাধ্যমে নিচ্ছে। আপনি যখন টেক্সট বক্সটা নিয়ে লিখবেন তখন আপনি যাই লেখেন না কেন সব এই টেক্সট বক্সে ওইরকম ই থাকবে, হ্যাঁ? মানে বাইরে যাবে না, এটা সমান থাকবে। তো এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট জিনিস এই টেক্সট বক্সে। দেখেন আমি লিখতেছি, ও কিন্তু বেশি যাবে না, হ্যাঁ, ও কিন্তু বাইরে যাবে না। দেখেন ও কিন্তু বাইরে যাবে না। আমরা এটা দেবো এক লাইন বরাবর, হ্যাঁ, আমরা যদি এটা দিই, এই যে, হ্যাঁ, এটা আমরা পরে কাজ করে দেখাবো, দেখেন সব কিন্তু সমান থাকবে। এটা হচ্ছে টেক্সট বক্সের কাজ। এখানে ম্যাজিক রাইট আছে, হ্যাঁ, আপনি এআই দিয়ে দেখতে পারেন এআই এর মাধ্যমে। এখানে সার্চ দিলে আপনি কি ফন্ট পাবেন, এখানে ফন্ট আসছে, এখানে ফন্ট পাবেন আপনি অ্যামাজন, বিভিন্ন ফন্টের নাম জানা থাকলে এখানে সার্চ দিয়ে আপনি ইউজ করতে পারবেন। এখানে পেজ নাম্বার আছে, হ্যাঁ, কত নাম্বার পেজ, মানে এটা এখানে, এখানে আরো কিছু ফন্ট পাবেন যেগুলো আপনি ইউজ করতে পারেন। হুম, এইগুলো মানে এলিমেন্টের মতো ফ্রি যেগুলো আপনি এগুলো কি আপনার এখান থেকে নিয়ে ইউজ করতে পারেন। এইগুলো আছে, এগুলো আপনি এখান থেকে গিয়ে ইউজ করবেন। অনেক সুন্দর সুন্দর ফন্ট পাবেন এখানে, ড্রাগ করে ধরে নিয়ে আসবেন, দিয়ে এখানে নিয়ে ইউজ করতে পারবেন। এই হ্যাপি বার্থডের জন্য এই ফন্টটা আপনি ইউজ করতে পারেন।
আবার এইখান থেকে ডিলিট অপশন করবেন, ডিলিট হয়ে যাবে। এটা আমরা আস্তে আস্তে যাবো, আমরা এই সাইড বাম সাইডের এলিমেন্টগুলো সম্পর্কে জানি। এরপর হচ্ছে ব্র্যান্ড। হ্যাঁ, ব্র্যান্ড এটা আসলে প্রিমিয়াম যারা ইউজ করে তাদের ক্ষেত্রে, হ্যাঁ, ফটো, আপনার ভয়েস, আইকন এগুলো কি আপনি ইউজ করতে পারেন। আপলোড, তো আপলোডের এটার কাজটা কি, আপনার গ্যালারি থেকে, হ্যাঁ ধরো আপনার গ্যালারিতে আপনি একটা যে কোনো জিনিস রাখছেন, ওটাকে আপনি canva নিয়ে আসবেন বা একটা ব্যাকগ্রাউন্ড নামাইছেন গুগল বা বিভিন্ন ওয়েবসাইট থেকে, সেখানে আপনি এটা canva কিভাবে ইউজ করবেন। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনি canva চলে যাবেন। হ্যাঁ, canva থেকে এখানে আপলোড ফাইল নামে অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনার যেটা দরকার, ধরেন আমি এটা নিয়ে আসবো, এখানে আমি আপলোড করবো, এখানে আপলোড হয়ে যাবে এখান থেকে। এই আপলোড হচ্ছে। এবার আপনি এখানে ধরে এখানে নিয়ে আসেন, এই হয়ে গেল। এটা হচ্ছে আপলোডের কাজ। এখানে রেকর্ড আছে, আপনি এখানে রেকর্ড করতে পারবেন ভয়েস, এখানে ভিডিও আপনি অ্যাড করতে পারবেন। আচ্ছা, আমার তো রেকর্ড দরকার না, মানে আপনি ভয়েস ওভার করতে পারবেন রেকর্ড ইউজ এর মাধ্যমে। এখানে এখান থেকে ভিডিও আনতে পারবেন, এখানে অডিও আপনি ইউজ করতে পারবেন, সেম ভাবে অডিও আছে, সেখানে আমি এগুলো কি অ্যাড করছি, তো সেগুলো কি এখানে রিসেন্টলি শো হয়েছে। আর প্রিমিয়াম যেগুলো, মানে প্রিমিয়াম যেটা আছে ওইটার মধ্যে আপনি কি ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। দেখেন এখন এটা ক্লিক করলে কি try it free for thirty days, মানে টাকা চাচ্ছে। এবার আছে টুলস, টুলস এটা আমাদেরকে ড্র করতে পারে। হ্যাঁ, প্রেজেন্টেশন দেখি না আমরা অনেকে প্রেজেন্টেশন করে, হ্যাঁ বিভিন্ন, তো এই প্রেজেন্টেশন গুলো আমি এটার মাধ্যমে আপনি প্রেজেন্টেশন করতে পারবেন। সেই প্রেজেন্টেশনটা আপনি এখান থেকে করতে, এটার মাধ্যমে করতে পারবেন। হ্যাঁ, এটার মাধ্যমে আপনি সেই প্রেজেন্টেশন করতে পারবেন। এখানে এই যে বিভিন্ন ইয়ে আছে, হ্যাঁ নোট, মানে প্রেজেন্টেশনের ক্ষেত্রে যা লাগে সেগুলো এখান থেকে নোট করে এভাবে করতে পারবেন। টেক্সট এখান থেকে, এটা, এটা আছে আলাদা প্রেজেন্টেশন কিসের জন্য। এখানে টেবিল, এরপর আসে যখন প্রজেক্ট। প্রজেক্ট থেকে আমরা যে কাজগুলো করছি মানে সেগুলোকে কি প্রজেক্ট, মানে রিসেন্ট আমি এই যে লোগোটা নিয়ে আসলাম, এটা প্রজেক্ট হিসেবে সেভ হয়ে থাকবে। হ্যাঁ, অ্যাপস, এই যে ম্যাজিক মিডিয়া, হ্যাঁ ম্যাজিক মিডিয়া হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে এখানে দেখবেন কিছুই পাবেন, হুম জেনারেট, মানে এখান থেকে আপনি কি ইমেজ জেনারেট করতে পারবেন, ভিডিও জেনারেট করতে পারবেন, গ্রাফিক্স জেনারেট করতে পারবেন, মানে এআই এর কাজ এটা।
আমরা ধরেন আমরা এটা ডিলিট করে দেবো, আমরা নিউ একটা নিলাম। হুম, কাস্টম সাইজ। এবার আমরা যখন একটা জিনিস নিয়ে আসি, এই দেখেন এই জিনিসটা আনার পর দেখছেন উপরের দিকে আরো কয়টা অপশন কিন্তু অন হয়ে গেছে। হুম, এইগুলোকে আমরা বলবো মেনু, এইগুলোকে আমরা কি মেনু বলি। দেখেন এটার মাধ্যমে কি কালার, এটার মাধ্যমে শেপের কালার আপনি কি চেঞ্জ করতে পারবেন। এখানে যদি এটার উপর ক্লিক করেন আপনাকে এইভাবে কি যে কালারটা লাগে আপনার যত কালার আছে হ্যাঁ, সব কালার এখান থেকে আপনি এইভাবে চুজ করতে পারবেন। হুম, এইভাবে। আর যদি আপনার কোড জানা থাকে তাহলে এখানে কোড লিখলে কি সেই কালারের কোডটা কি চলে আসবে। এবার, এবার দেখেন এটা গ্রেডিয়েন্ট, এবার এটার কি গ্রেডিয়েন্ট কালার দেখে দেখেন এইভাবে কি আপনারা বিভিন্ন গ্রেডিয়েন্টের বিভিন্ন স্টাইল পাবেন। এটা সাইড থেকে, এটা উপর দিক থেকে, এটা মিডল থেকে গ্রেডিয়েন্ট, এটা পুরো এরিয়া, এইভাবে গ্রেডিয়েন্ট করতে পারবেন আপনারা। আবার গ্রেডিয়েন্টে যেতে ও কিন্তু একটা গ্রেডিয়েন্টের ই দিয়েছে, এটার মাধ্যমে কি আপনার কোন কালারের সাথে কোন কালার এটা অটো দিয়ে দিচ্ছে তারা, হ্যাঁ, কোনটা ডিপ কালারের সাথে কোনটা হালকা কালারের গ্রেডিয়েন্ট হবে সেটা সে অটোমেটিক কি চুজ করে দিচ্ছে। আবার আপনি চাইলে আপনার মন মতো দিতে পারেন যে আমি এই কালারের সাথে এই কালার গ্রেডিয়েন্ট করব, সেটাও করতে পারবেন আপনি। এই যে প্লাসের মাধ্যমে কি আপনি সেই কালারের গ্রেডিয়েন্টটা কি এখান থেকে অ্যাপ্লাই করতে পারবেন। এটাকে এখান থেকে ক্রস দিলে এটা দিয়ে যাবে, এই দুইটা কালারের সাথে গ্রেডিয়েন্ট করলাম আমি। এবার নিচে দেখেন এখানে অল কি কালার আছে, এখানে এখানে কিছু গ্রেডিয়েন্ট টেমপ্লেট দিয়ে দিচ্ছে তারা গ্রেডিয়েন্ট কালারের, এগুলো আপনি ইউজ করতে পারেন। এবার আসে দেখেন লাইন, হুম এই বর্ডারটাকে কি বর্ডার আছে দেখেন, এটা যত বেশি করবো দেখছেন এই যে কালো, এই যে কালোটা এটা কিন্তু বেশি বাড়তেছে, এটা যত আবার এটা মাইন দেবো তত কমবে। এবার এটাকে আমরা ডটও করতে পারি, এরকম ডট ডটও কি করতে পারি। আবার আমরা যদি এই যে এটার কি ফিল কালারটা অফ করে দিই, এটার ফিল কালারটা আমরা অফ করলাম, আবার এটার এটা অন করে আমরা ব্ল্যাক দিই, এই দেখেন দেখছেন এটা কি স্ট্রোক হয়ে গেল, দেখেন বর্ডারটা স্ট্রোক হয়ে গেল। আমরা দেখি না, এখানে এখানে দেখতে পাবেন এরকম আছে ডিজাইনে, দেখে থাকবেন।
আরে এটা দেখি, এই দেখেন এটা কিন্তু এই সাইডে বর্ডার ইউজ করতেছেন, এই যে এটা অবশ্যই দিয়ে গ্রেডিয়েন্ট ই দিয়ে বর্ডারটা দিছে। আর এইটা কি আপনি বর্ডার ইউজ করতে পারবেন এরকম। আমি আমি বেশিরভাগ ইউজ করে থাকি, আমি বেশি ক্ষেত্রে। এবার হচ্ছে কি কর্নার, হ্যাঁ এটার মাধ্যমে রাউন্ড হবে, দেখছেন রাউন্ড হচ্ছে। এটা যখন কি স্কোয়ার থাকছে, এটা কর্নার রাউন্ডিং, হ্যাঁ এটার মাধ্যমে যে এই যে কর্নার গুলো অ্যাঙ্কর কর্নার, এই যে চারটা কর্নার, এই চারটা কর্নার রাউন্ড হবে, এই দেখেন রাউন্ড হচ্ছে, দেখছেন দুই রকম রাউন্ড হচ্ছে, ঠিক আছে। এটা আপনি আবার হ্যাঁ, এটা আবার ফিল কালার দিয়ে যদি ফিল কালার দিই তাও কিন্তু হবে। হ্যাঁ স্ট্রোক এটা অফ করে দিই, এই দেখেন এটা কিন্তু ফিল কালারও হচ্ছে কি হবে, এই যে দেখছেন, এই এখানে এডিট করতে, এখান থেকেও কি এডিটের মাধ্যমে কি শেপ আনতে পারবেন, এই যে শেপটাকে আবার এখান থেকে এডিট করতে পারবেন, হ্যাঁ যে শেপটা দরকার লাভ শেপ পাবেন, এইগুলো পাবেন, মেসেজিং, হুম যে এইগুলোর মাধ্যমে আর কি ডিজাইনটাই করতে হবে, আপনি তৈরি করতে হবে। আর এই যে বাকি যে অপশনগুলো আছে এগুলো আমরা পরে বিস্তারিত একবারে সব দেখলে আপনাদের মাথায় থাকবে না, আমরা অল্প অল্প করে শিখবো। যে পর্যন্ত কারো প্রশ্ন আসে বলেন, প্রশ্ন আছে কারো বলেন।